জোরে বলেন চলবে জবান খুলে দিক কিছু সময় দুরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা চা আর একটু সাদা হয়ে চিনি সারা লবণ সারা লবণ দিয়ে দিছে এগুলো তোমার ফেসার ফেশার উঠতেছে জবান খুলে দেন একটু জিকির করলে দিল জিন্দা হয় জিকিরের মাধ্যমে দিল তাজা হয় জিকিরের মাধ্যমে অন্তরের ভিতরে ময়লা পরে এটা পরিষ্কার হয়ে যায় স্বচ্ছ হয়ে যায় আয়নার মতো হয়ে যায় জিকিরের মাধ্যমে মানুষ নফস হয় এবং তার দিল ফ্রেশ হয়ে যায় এই যে অলিরা পানির মধ্যে ফু দিলে পানি ওষুধ হয়ে গেছে কুয়ার মধ্যে ফু দিলে কুয়ার ভিতর থেকে পানি চলে আসছে আকাশের দিকে ইশারা করলে বৃষ্টি নেমে আসছে নদীকে ইশারা করলে উজানে চলে গেছে বাঘের ইশারা করলে সামনে এসে চুপচাপ বসে গেছে কেন কারণ কি জানেন অত্যধিক পরিমাণে আল্লাহর জিকিরে তাদের দিলকে জিন্দা করে ফেলতে

Muhammad sallallahu alaihi wasallam boli

اللہ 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 لو ڈبل دیکھنا چاہیاں اللہ اللہ جی اللہ اللہ হ আল্লাহ অহ্লাহ পরেদ ডাকপ দিল পারে ডাকপিলে পারে দিয়া ডুবল বেলা দেখ না চাহ্হ আল্লাহ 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 আল্লাহ

in

نئی رے وہ پائے دیکھ سو نیمن ڈبل <سؤال> دیکھنا چاہیے اللہ اللہ بجم نے ڈوبل بالا دیکھنا چاہیے اللہ اللہ اللہ

ALLAH... Allah, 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 Allah. <coughs>

দুলা মেরে কাнди বেলি এই গনবি যে কোন সাধনে পাইব তোমায় আল্লাহ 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 সুবহানাল্লাহ বেয়সী মাখদি জার দয়াসে ভকজি চরা বন জঙ্গলা আই গো নবী জি সাধনে পাইব তোমায় আল্লাহ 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 বনের যত পশুগণ ভক্তি কর দুই চরবন

এই সমস্ত মুজি যা দেখা হজরত খাদি যা জীবন যবন ছপিল আপনা আই গন বিজি কনসাধনে সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ কন সাধনে পাইব তোমা আই গন বিজি কন সাধনে माए अ রাখালি আর বেজেছে মাখদিজার দেশে নকরি চরা বন জংলা আই গো নবী জি সাধনে পাইবো তোমায় আল্লাহ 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 কে পক্ষেছে আল্লাহ প্রেমের কারণে এই তহনের দোজে বাঁধরে মা দিনার সনে আল্লাহ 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 আল্লাহ

اللہ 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 لا الہ الا اللہ محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم ایک بار زور بولا جاؤ کہ জিন্দগ তোর যায় রে দিযারে দিয়ারা দো জগি তোর যায় ফাঁকি দিয়া ও আদো আদৌ তোবাসে গুটা চারি সমন জারি গিয়াস করিযারে রে সু জন্দি যায় ফাঁকি দিয়া জিন্দগি তোর রে ফাঁকি দিয়া

মোদাজের মধ্যে বৃহস্পতি ব্লকের ওয়াস কমিটি ওয়াস কমিটির প্রাক্তন সদস্য হল গত বছর মারা গেছেন বিশেষ করে তার লাইন মোদাজ আগামী মাসে আমাদের হাইলাকান্দি বা আসাম রাজ্যে শুধু ব্যবসায়ী তো এইচএসএলসি পরীক্ষা ম্যাট্রিক পরীক্ষা যেটা তাদের পাশ করার জন্য আমাদের বাড়িতে কর্মরত প্রবাসী বাইরা

I okay. bye